তো Bangladeshi gamer জিয়ার, আজকে আমরা খেলবো dudetheftwars, কিন্তু আজকে আগের ভিডিও দেখছে জম্বি আমার পিছে লাগছে, এখনো জম্বি আমার পিছে থেকে করতে না, উপরে দেখতেছে টাইমার লেগে গেছে। তো এখন আমাদেরকে যা করতে হবে, এই যে আমার কাছে জম্বি থেকে মারামারি করার জন্য অনেক কিছুই আছে, যেমন এই যে মেশিন গান, তারপরে হর্ন আছে যেটা দিয়ে মানুষ মরে, স্নাইপার আছে একটা ছোট একটা বন্দুক আছে, এটা একটু বড় সাইজের একটা বন্দুক, SMG আছে, তারপরে স্কার আছে, শটগান আছে, তারপরে আছে হলো আমাদের AK-47, আর বন্দুক নাই আমার কাছে, বোম আছে, এটা দিয়ে মনে হয় আমার কাছে কাফি। আর একটা ফর্মুলা গাড়ি আছে, রেসিং কার। জম্বি আসছে, চলো চলো চলো, ও ভাই, ও মারা জম্বি, দেশের ভিতরে জম্বির আতঙ্ক আছে কদিন। তোমরা তো জানো আমি জম্বি থেকে বাঁচার জন্য কত কি জানি করলাম, কিন্তু পারলাম না। দাঁড়াও, ওরা এখানে আসতেছে, আসতে থাকো। পাশ থেকে কে আসতেছে রে? মরছে, একটা মরছে। আর আমার গাড়ি শেষ, আমার গাড়ি শেষ। ভাগো, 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 ভাগো। ও ভাই, ও গো বন্ধুকে ওরা মরছে, কিন্তু আমার হেলথ গেছে, দেখছো কয়টা? লাইক করতে থাকো, কারণ তোমাদের জন্য আমি রিস্ক নিতেছি। ভুলটা আমারই ছিল, আমি আগের ভিডিওতে 4 কুল প্লেসে আমি নিজে ইচ্ছায় এই কামটা করছি। এখন আর কি করার, এখন বাঁচতেই হবে আমাদেরকে। তো আমি একটা কথা বলি, আমাদেরকে বাঁচতে হলে একজনের হেল্প লাগবে। আমি আগের ভিডিওতে বলছিলাম হেল্পটা হচ্ছে রিচি লাগবে। রিচি হলো ওর বন্ধু, ঠিক আছে? তো ওর বন্ধু থেকে আমাদের হেল্প লাগবে। ভাই এটা আবার কি হলো? তো হেল্পের জন্য আমাদেরকে আমি অনেক মানে অনেকের সাথে কথা বললাম, কিন্তু কারোর সাথে কেউ কিছু বললো না। কিন্তু একজনের থেকে আমি কিছু পাইলাম, তার কাছে আমি যাইনি। ভাই তো আমি তো চলে আসছি এর কাছে, হে বলতেছে কি কথা তো বলবো। বাইরে কি হলো? বুঝছি ভাই, যাও যাও। ভাই, আমার গাড়ি আছে কিনা কি নিরাপদ, আমি গাড়ি নিয়ে যাই। জম্বি আমার উপরে আবার এটা করছে। নুবস। এখানে অনেক জম্বি লাশ আছে, আমি ওদের উপরে দিয়ে যাই। জম্বির সাথে ফাইট করতে হলে ও বলছে হলো ইয়া টল টু কিরিল, কিরিল মানে কিরিল মানে কথা বলছি, বলছে হলো রিচির সাথে যাই কথা বলতে। এখন আমি রিচির কাছে যেতে হবে আমাদেরকে আগে। রিচি তো হলো আমাদের ইয়ের ভিতরে, জেলের ভিতরে, জেলের কাছে যাওয়া যাক। ততক্ষণ লাইক সাবস্ক্রাইব করতে থাকো। আর কারা কারা রোজা রাখছো কমেন্ট বক্সে জানাও, আমি তো রাখছি। চলে আসলাম পুলিশ স্টেশনে। চলো বন্দুকটা ফেলাই। তো সবার সাথে কথা বলার পর আমি জানতে পারলাম যে আমাকে $3000 কামাইতে হবে, মানে $300, 300 না মানে এরকম আশেপাশেরই। তো আমাদেরকে টাকা কামাইতে হবে। টাকা কামানোর জন্য মানে আমি টাকা কামাইতে হবে এই এপিসোডে। আমি তো টাকা কামানোর আর কোনো সময় নেই, মানে আমি টাকা কামাইতে পারবো না এখন, সোজা কথা। এই কারণে আমি সোজা সোজা না করে দিলাম যে আমি এখন আর পারবো না। তো তাই সে বললো যে আচ্ছা তাহলে হেল্প দরকার নেই, আমার কাছে আর আসো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি একাই জম্বির সাথে ফাইট করে নিবো। তো গাইস আমি অনেকক্ষণ ধরে হাঁটতেছি, কিন্তু আমার উপরে দেখতে পাচ্ছ আবার ওই টাইমটা লেগে গেছে। এখন আমাদেরকে মনে হয় আবারও জম্বির সাথে টাইম ফাইট করার টাইম চলে আসছে। চলো আমার ফর্মুলা গাড়িটা নিয়ে ওদেরকে আজকে মেরে ফেলবো। আজকের ভিডিওতে জম্বির সাথে ওদের সাথে মানে বড় সড়ো একটা ফাইট হবে। ততক্ষণ লাইক করো। আমি চলে আসলাম যেখানে জম্বি আমি আগের পার্টে স্পন করছিলাম, ওই সামনে একটা জম্বি। চলো চলো চলো, আমাকে মনে হয় নামতে হবে। চলো চলো চলো, বন্দুক কই আমার? উঠ পড়ছিস। চলো ভাই ওখান থেকে আসো। আমি আগে যাইনি, একটু সেফ প্লেসে যাই, আমি ওদের সাথে পারবো না। কোনো রকম সকাল পর্যন্ত ওয়েট করছি, আর আমি জানতে পারলাম যে আমাদেরকে দূর থেকে কিছু ওদেরকে মানে দূর থেকে ওদের সামনে অ্যাটাক করতে হবে।
নামি এখন, আমি সামনে নামি, ওরা আসতে থাকুক সামনে, তাহলে আমি বন্দুক বাইর করে মারবো। কোথায় ওরা আসতেছে না? সামনে আসতেছে, দাঁড়াও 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 দাঁড়াও। বাইক আমরা স্কার কই? স্কার বাইক করি, স্কার। ভাই এটা পাওয়ারফুল শেষ। চলো চলো কিছু একটা বাইর করো। ড্যান্সিং ম্যান আছে আমার কাছে, এটা আমি অনেক দূর থেকে কিনছি। বন্দুক কিনো, বেশি মারো, বেশি কিছুগুলোর মাঝে হয়েছে। এটা আমি কি কারণে আনছি কোনো কিছু বুঝতেছি নাকি? আমার এখানে তো বড় সড়ো ফাইট হয়ে যেতেছে, পারবো না কিছু জম্বির সাথে মারামারি করতে। ভাই ভাই ভাই, আর কতগুলো আছে? আর বেশি নেই, আর নেই, আর বেশি নেই। শর্টগানে একটু মারি, আর বেশি নেই। জম্বি শেষ, পৃথিবী থেকে জম্বির আতঙ্ক যাইতেছে আস্তে আস্তে। কিছু বুঝতেছি না, দুজন আছে আমার সামনে। কি দিয়ে মারি এখন? মেশিন গানের কাম। তো গাইস তোমরা তো দেখলে আমি জম্বিকে ফুল হারাই দিলাম, অনেক কষ্ট হয়েছে। আর ভিডিওটার জন্য তোমরা অনেক অপেক্ষা করছো I hope. তো এই ভিডিওটা বানানোর জন্য আমি অনেক কষ্ট করছি, কারণ বন্দুক কিনা লাগছে, ফর্মুলা গাড়ি কিনা লাগছে। আমার গাড়িটা করে আমি নিজেও জানতেছি না। তো আমি তো ভাবছিলাম যে রিচিকে বাঁচাবো, কিন্তু রিচিকে বাঁচাতে পারলাম না, কারণ রিচি ও চাইতেছে ওকে আমি টাকা দিই, টাকা দেওয়ার পরে কিন্তু আমার কাছে তো আর টাকা পয়সা নেই, গরিব শরীর মানুষ, সবগুলো তো আমি শেষ করে দিলাম কামে। চেষ্টা করবো টাকা কামানোর আর রিচিকে আমার বন্ধুকে বাঁচানোর। ততক্ষণের জন্য আমি বাই বাই বলে দিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো তোমাদেরকে আমি যেটা দেখানোর জন্য আনছি সেটা হলো, এখন রোজা টাইমে সবাই রোজা রাখতেছে, তোমরাও রোজা রাখো। রোজা রেখে কমেন্ট বক্সে জানাও কে কয়টা রোজা রাখছো। রোজা না রাখলেও সমস্যা নেই, 30টা রাখার চেষ্টা করি আমি, তোমরাও দেখি তোমরা কয়টা রাখতে পারো। আর সামনে একটা রেসিং ভিডিও আসতেছে ডুটি ফোর্সের, তো তোমরা রেসিং ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করতে থাকো, কারণ আমার কাছে দেখতে পাচ্ছ ফর্মুলা গাড়ি আছে, রেসিং তো হবে ভালো মতো। ততক্ষণের জন্য আমি তো বাই বাই বলে দিলাম।